বেডি মানুষের ব্যান হইলে মাথা ঘুরায়, কি রানবো কি রানবো কি রানবো, এটার লাই বেডি মানুষের মাথা ঘুরায়। তো যাক, হরে কৃষ্ণ সবাইকে। আজকে আমি এই লাউ পাতার ভর্তা আর লাউ ডাটা আর বেগুন ভাজি করুম ভগবানের জন্য। তো এখন মরিচ মরিচ তেলে দিছি, মরিচ তেলে দিয়ে এবার লাউ হাতা একটু ধরেন বেশি বুয়া না বেশি জোয়ানো ন, মাঝজন্য টাইপের এগুনের কাটি কাটি লইছি, অর্ধেক অর্ধেক করে কাটি কাটি লইছি, লই তেলের উপরে দিছি মরিচের লগে, হেনে লগে কালি জিরা দুগা দিছি, দিয়ে অন এটারে টালুম। এটা শুধু লাইটে থাম লাইটে থাম লাইট বার হরে এটা তখন একটু ডাকনা দিলাম, এটা তখন জল বার। তো এটারে লার উপরে রাম লাইটে লাইটে এটা তখন জল টল বাড়িব, লবণ কদু দিলে এটা তখন জল বাড়ি যাইব। তো জল বাড়িলে টেনশনের কোনো কারণ নাই, এটা গাত জল, এটা আলগা কোনো জল ন, জল ইন টানি যাইব, এটা এত চিন্তা করানোর দরকার নাই। তো এটারে অন লাড়ার উপরে রাম হেররে যাইবার এই ইয়া দিমু, এই হুরার তেল কদু দি দিমু, একটু জন টানি এসে অনেক একটু হুরার হুরার তেল দিয়ে দিমু, হুরার তেল দিলে আই যায় নামাই এলাম, বেশিক্ষণ রাখতে না, নাহলে হুর কাঁচা তুর তেলে গন্ধ থাকতো না, কাঁচা তেলে বত্তা তখন কাঁচা তেলে গন্ধ না বাড়িলে ভালো লাগে না, আর হুরা থাকলে হুরা দিলে ভালো লাগে, তখন হুরা বাটলে না সুন্দর লাগতো, ব্লেন্ডার করলে হুরা অনেক সময় উঁচে দিয়ে গোটা গোটা থাকে, এটি গালে তলে হইলে বিরক্ত লাগে। তেলে তেল দিয়ে দিছি, তখন এখানে নামালাই এবার ইয়ে দিয়ে বয়ে দিছি বায়ন বাজুম, বায়নে ভর্তা বানামু, <coughs> বায়নে ভর্তা আর ইয়ে আজকে বায়নে ভর্তা টমেটো দিই, তখন বায়নের বাজি হইলা দি লাল লাল করে বাজি এলাম, বাজি এবার এখানে নামাই থুমু, এখানে লাল লাল হয়ে গেলে তো বায়ন বাজি নামাই নামামু, নামাইবার হরে যে টমেটো আলাদা বাজুম আর কি। তো বায়ন বাজা অন বায়নের লাড়ি হুড়ি দিয়ে কারণ তো অন অন লাড়ি চাই ভালো মতন লাড়ি চাই দিমু, এমি হেমি উল্টা পাল্টাই দিমু, উল্টা পাল্টাই দিছি অন ভাজা হয়ে গেছে, অন নামাই এলাম গিনেরে। এই বায়ন ভর্তা খাইতে যে স্বাদ, এটার একটা সিক্রেট একটা মশলা আছে, এই মশলা যাতে দিব হাতে বুঝবো এই বায়ন বায়ন ভর্তা এইভাবে খাইতে কীরকম স্বাদ। তো ব্যাগে তো জানে না, ব্যাগে কি জানে নি। তো অন দিয়ে দিছি পাঁচ ফোড়ন দিছি, কাঁচামরিচ দিছি, এবার দি দিমু এখানে একটু গরম হয়ে গেলে এবার দি দিমু টমেটো। তো টমেটো এগুলো একটু লাই চাই তুমি টমেটো দিছি আর কি ধোঁয়া বারো, কারণ এক সময় তো আজকা দিছি, হের হরে এবার মজবার লাই একটু ইয়ে লবণ দিই ডাকনা দিই রাম দুই তিন মিনিট, হের টমেটো নরম হয়ে যাইব, নাহলে টমেটো চোখ গোড়ায় রয়েছে লাগে না দিকে। তো যাক অন ডাকনা দি দিয়ে ডাকনা দি দুই মিনিট গুড়ি থুমু, গুড়ি থুনের হরে চামচ এটা নরম হয়েছে নি, চাইছে নরম হয়ে গেছে ভালো মতন সুন্দর মতন নরম হয়ে গেছে। এবার আমি লাই চাই গুঁড়ি গুঁড়ি চাই না ঠিক আছে মজি গেছে। এবার এই লগে দিয়ে দিমু ইয়া মশলা হাতে এগিন দিমু, হলদের গুঁড়ি দিছি, মরিচের গুঁড়ি দিমু। তো মরিচের গুঁড়ি দিছি অন এবার দুমু মশলা গিন, মশলার গুঁড়ি এটা, এই মশলাটাই সিক্রেট মশলার গুঁড়ি, এটা দিলে বায়ন বাজার যে স্বাদ। তো এবার দিয়ে দিছি বায়ন এগিন বাজি করে রাখছি যে বায়ন সেগিনের দিয়ে দিছি লগে। মানে এটারে লাড়ার উপরে রাখতে হইব, নইলে হওয়া লাগবে। হেরন ডাকনা দিরামু তিন মিনিট, দুই তিন মিনিট ডাকনা দিমু। হেরর এটি নরম হয়ে গেলে তো লাড়ি চাই আবার দিমু। চাই যে না নরম হয়ে গেছে, লাগে যেন ওনার দিকে চাই রয়েছে। তো একে যদি চোখ ঘুরাই থা কেরম লাগে, এত নরম হইবার হরেও। তো যাক, বেশি চোখ ঘুরাই থাকলে একে একের গুঁড়ি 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 দিবেন যদি চোখ ঘুরাই চাইতে। নরম হয়েছে হেররও চোখ ঘুরাই চাই রয়েছে না, একটা দিছি থেতলা করি। এবার থেতলা করিবার হরে এবার লাড়ি চাই লাড়ি চাই দিছি। এবার যখন হয়ে এসে টানিয়ে এসে টানিয়ে এসে আর এবার দি দিমু ইয়া ধনিয়া আতা। ধনিয়া আতা দিলে এটার ফিনিশিং মানে রাঁধা শেষ, আর লাগতো না রাঁধন। তো ধনিয়া আতা দিছি, সাইজের নিচে দিয়ে একটু একটু হালকা হালকা লাগিয়ে, কারণ এটা সম্পূর্ণ হয়ে গেছে রেডি, ভগবানের লাই রেডি হয়ে গেছে। তখন নামায় লাই এর নামাইবার হরে এবার কয়ে গেলে একটু ভালো মতন পরিষ্কার করি আবার গের ভিতরে বইয়ামু তরকারি লাউ লাউর ডাঁটা, লাউর ডোগা, লাউর ডোগা দিয়ে আলু দিয়ে রাঁধুম। তখন হেগিনে লাই অন কয়ে তেল দিয়ে তেলে দিছি, পাঁচফোড়ন দিছি আর ইয়ে তেজাতা তেজাতা এগিন লাইট গরম হয়ে বেলে লাইটতে আছে, এগুলো গরমই হয় না, এটি হিদ্দই হয় না, মানে তাঁতে না লাগে যেন এটা গা তো লাগে না, এত জোরে জাল জ্বলে যেন। তো যাক, অন এটার এটার ভিতরে দিয়ে দিমু আলু। আলুরা আগে দিয়ে কষায় এলাম ভালো মতন, আলুরে বালা মতন লাল লাল করে কষা এলামু, একেবারে আলু যেন মজি যায় হেন্না করে কষামু। কারণ ডাঁটার লগে যদি আলু আর ডাঁটা যদি একসাথে দিতে হলে ডাঁটা সিদ্ধ হয়ে চুয়া বাড়িব, কারণ লাউ ডাঁটা একটু চুয়া চুয়া আরও বেশি সিদ্ধ হয়ে গেলে। তো এটা আলুরে লাল লাল করে আগে দিয়ে ভাজি এলাইছি, একেবারে একেবারে ডক করে ভাজি এলাইছি। এটার ভিতরে হলুদ মরিচ কিছু দিন, লবণও দিন, এক্সট্রা আলুরে ভাজি। তো এখন ভাজা সাজানো হয়ে গেছে। এবার দিয়ে দিছি লাড্ডু ডাঁটা এগিন, লাড্ডু ডাঁটা কুটি রাখছি কাইলাই আর আর বইনে কুড়ি দিয়ে গেছে, আমি তো কুটতে পারি না, সময় হয় না, ডাঁটা নুড়া কুটবে সময় হয় না। তো এখন এবার কষামু লাড্ডু ডাঁটা এগিন আলু লোক কতক্ষণ কষামু।
তো কষানি হয়ে আছে অর্ধেক। এবার হলদের গুঁড়ি, মরিচের গুঁড়ি আর লবণ এখান দিয়ে আরও কতক্ষণ কষামো এটারে। এটা মানে এক কষানোর রূপে থাকবে। এটারে কষাইতে কষাইতে এর যায় যেন কষানি হয়ে যাইব, যখন নরম হয়ে যাইব, মানে কষানি বলতে কি নরম যেন হয়ে যায় সেই অবস্থার মতন কষামো। আল আলগা জল যেন বেশিক্ষণ না বেশি মানে বেশিক্ষণ দিয়ে যেন না রান লাগে। তো তো আলু নরম হয়ে গেছে অনেকটা। তো এখন আর একটু লাই চাই দিই, এরপরে অল জল দিয়ে দিমু। ভাজা হয়ে গেছে অনেকটা, সুন্দর হয়ে গেছে, দেখতে সুন্দর লাগে। তো জল কমাই দিছি, কারণ তরকারি অর্ধেক সিদ্ধ হয়েছে, শুধু হালকা ডাঁড়া এগিনের একটু সিদ্ধ করে বলে একটু জল দিয়ে দিছি। তো ইয়ান দি এগিনে হইতে হইতে ইয়ান দি জিরা কদুর বাড়ি আনি, কারণ ডাঁড়া তরকারির ভিতরে জিরা না দিলে ডক লাগে না। তো জিরা বাটা জিরা দিতে হইব, গুঁড়ি জিরা দিলেও সুন্দর লাগতো না, গন্ধ সোয়াদ লাগে না। তখন হালকা একটু চিনি দিয়ে দিছি। নিরামিষ তরকারি চিনি না দিলে তো না, একটু অনেক চিনি দেন লাগে, তো হাফ চামচ চিনি দিয়ে দিছি। তো এখন এ হয়ে আছে তরকারি। এবার দেড় চামচ আদা বাড়া দিয়ে দিছি। আদা বাড়া এগিন কতক্ষণ লাড়ে চাই দিমু, তরকারি একটু মানে গরম হইব উতরা নিয়ে এলে তো এই যে আদা এগিনের আদা জিরা এগিনের গন্ধ সুন্দর মতন বাড়িব। তো দেন এটা এসে দু মিনিট হরে। তো এখন ধনিয়া পাতা দিয়ে দেবো। ধনিয়া পাতা এসে লাস্ট ফিনিশিং তরকারি। এটা এই ডাঁটার তরকারি বেশি মশলা টশলা দেন লাগে না, বাস হয়ে গেছে সুন্দর। তো ইয়ান দিয়ে ওই লাউ হাতারে বাজি রেখেছি, হেসুমতে কারেন্ট আসিল না, অন কারেন্ট আইছে, তখন ব্লেন্ডার করুম, ব্লেন্ড করিলমু। এটার ভিতরে দিছি আবার ওই মরিচটা আছে, ধনিয়া দিয়ে দিছি, কাঁচা ধনিয়া, তো ধনিয়ার সিজন, ধনিয়া না দিলে কি ডক লাগেনি, তো ধনিয়ার জাঁতি জাঁতি দিছি, তো বাড়ি আনছি। ব্লেন্ডার করুন শেষ। এবার একটু আবার একটু তেল দেবো, সর্ষের তেল। সর্ষের তেল এটা দিলে তো এটার ফিনিশিং, এটারে লাই চাই লাই চাই ফিনিশিং এমি হেমি এমি হেমি এমি লাই চাই দেবো। তো ব্যাকেরে আবারও একটা কথা, সেটা হচ্ছে যাই আপনারা ব্যাকে আর চ্যানেল খান সাবস্ক্রাইব করিয়েন, ইউটিউবে হইলে আর ফেসবুক হইলে ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করিয়েন। তো এবারে গুঁড়ি গাঁড়ি এবারে এমি আর হেমি এমি আর হেমি গুঁড়ি গাঁড়ি গুঁড়ি গাঁড়ি মানে বিত্তে যেন তেল ঢুকে বালা মতন চামিচ দি লাই চাই দিছি। লাই চাই দিবার হরে এবার যাই এ তৈরি হয়ে গেছে, ভগবানের ভোগে দমু। আর তরকারি রান্না শেষ, অন্ন বইয়াছি, অন্ন হয়ে গেছে। তো তো আমার সবগুলো তরকারি তৈরি, ভগবানের জন্য অন্ন তৈরি। হরে কৃষ্ণ।